হাতটা খালি, কিছু টাকা দিতে লজ্জা করে না টাকা চাইতে আমার কাছে? হুম, হাত খালি তো আমি কি করব? আমি কি তোমার জন্য টাকা কি ছাপাই যে তুমি চাইলে আর আমি দিয়ে দিলাম? এখনো বেতন বোনাস পাই নাই, কিছু পাই নাই, কেমনে কি করবো আমার মাথায় কাজ করতেছে না, আর তুমি খালি টাকা টাকা করতেছো।
আজকে তোমার হাজবেন্ডের চাকরি নাই, এই জন্য তুমি ইনকাম করে খাওয়াইতেছো আর হাজবেন্ডের কথা শুনাইতেছো।
এইটাই তো তোর সৌভাগ্য, এটাই তো তোর কপালের ভাগ্য, বুঝছ নাই?
এক্সকিউজ মি ভাইয়া, লম্বা লম্বা বক্তৃতা তো ভালোই দিচ্ছেন, আমি হইলে আপনার জায়গায় এক গ্লাস পানিও খাইতাম না বউয়ের টাকা।
আমার জন্য কিছু আনো নাই?
ওলে বাবালে, তোমার জন্য কি আনবো? হ্যাঁ, কি আনবো তোমার জন্য?
পাঞ্জাবি নিয়ে আসতা, একটা প্যান্ট, একটা শার্ট, স্যান্ডেলটা ছিঁড়ে গেছে, যদি একটা স্যান্ডেল আনতা।
পাঞ্জাবি? আমার ঘরে আমার পেটিকোট আছে বুঝছো, কিছু পুরান পেটিকোট, ভাবতেছিলাম ওগুলা দিয়ে তোমার একটা পাঞ্জাবি বানাই।
উফ, খুলতেছি।
ম্যাডাম বাসায় আছে?
আচ্ছা বসেন,
আপনার কি কোনো কাজ টাজ নাই? সারাদিনই তো বাসায় দেখি।
চেষ্টা করতেছি আর কি কাজের।
কই আমি তো যতদিন আসলাম ততদিনই দেখি খালি খান আর ঘুমান।
আর কিছু বলবেন?
না, আমার বান্ধবীর একটু ডেকে দিলে ভালো হয়।
হ্যাঁ আমি আসতেছি, হ্যাঁ আসতেছি, রাখো।
তোমার এক বান্ধবী আসছে,
তো
তোমাকে ডাকতেছে।
আমি তো জানি আমার বান্ধবী আসবে। আমি বুঝলাম না তোমার কি আর কোনো কাজ কাম নাই? হ্যাঁ,
আমি তো চেষ্টা করতেছি,
কি চেষ্টা করতেছো আমাকে বলো, কি চেষ্টা করতেছো? খাইতেছো, ঘুমাইতেছো, ফিরতেছো, ঘুরতেছো, কি চেষ্টা করতেছো? আমি তো কিছু দেখতেছি না।
চিল্লাচিল্লি করলে লাভ হইব?
চিল্লাচিল্লি করবো না, তুমি আমার কাঁধের উপরে বসে খাইতেছো, মানুষের শুনলে কি বলবে? হ্যাঁ, তোমাকে শরম দিবে। শরম লজ্জা তো নাই কিছুই, সব তো বিক্রি করে ফেলছো, এখন খালি আমাকে বাকি আছে বিক্রি করার। শোনো, আসতে লেট হবে আমার, ঠিক আছে? রান্না বান্না যা যা আছে সব কিছু করে রাখবা।
শোনো, ওই হাতটা না খালি, যদি কিছু টাকা দিতা।
হাতটা খালি, কিছু টাকা দিতে লজ্জা করে না টাকা চাইতে আমার কাছে? হুম, হাত খালি তো আমি কি করব? আমি কি তোমার জন্য টাকা কি ছাপাই যে তুমি চাইলে আর আমি দিয়ে দিলাম? এখনো বেতন বোনাস পাই নাই, কিছু পাই নাই, কেমনে কি করবো আমার মাথায় কাজ করতেছে না, আর তুমি খালি টাকা টাকা করতেছো, হাত খালি। লজ্জা হওয়া দরকার তোমাদের মতো পুরুষদের, অপদার্থ। হ্যাঁ রে বান্ধবী চল, একটু লেট হয়ে গেল।
শোনো,
আমি বুঝলাম না, বুঝলাম না, আমি আমি যাইতেছি তো কোথাও একটা, তো পিছে রাখলা কেন?
কোথায় যেতেছ?
শপিংয়ে যাব। আর হ্যাঁ ভালো কথা, রান্না বান্না করে রাখবা, আসতে অনেক লেট হবে, বারোটা বা একটা বেজে যেতে পারে, ঠিক আছে?
ঠিক আছে
দরজা একবার নক দেওয়ার সময় জানি খুলে দাও, বারবার জানি না দিতে হয়।
ঠিক আছে,
আর আপনারও লজ্জা শরম নাই, শুয়ে পয়সা সারাদিন খান।
কারে কি বলস? হ্যাঁ ওনারে, ওর লজ্জা শরম আছে? ওর তিন রাস্তার মোড়ে প্যান খুলে দাঁড় করাইলে ওর লজ্জা শরম হবে না।
আমার জামাই তো এরকম করছিল বান্ধবী, জানোস না, তারপর ওর দিয়া ঘরের কাজ তিন মাস একটানা করাইছি, সব কাজ করছো, এখন একটু শুধরাইছে।
তো দেখলে মাঝে মধ্যে মনে চায় একদম গলা টিপে মাইরা লাই।
ওরে দিয়া ঘরের সব কাজ করাবি। আয়
কি বলছি, রান্না বান্না করে রাখবা কিন্তু, আর তিনবার জানি নক না দিতে হয়। চল।
বেশরম।
আসি। দরজাটা ভাঙিয়া ফেলাইব।
কি করো? হ্যাঁ কি করোটা কি? এতক্ষণ লাগছে কেন দরজা খুলতে? কতক্ষণ দাঁড়িয়েছিলাম বাহিরে, জার্নিং করে আসছি তো নাকি?
রান্না করতেছিলাম,
রান্না করতেছিলি এতক্ষণ? কি করছিস রান্না করতেছিস এখন? এতক্ষণ টাইম কি করছিস? ও ফোন না, ফোন টিপতেছিলি? তাহলে কি করতেছিলি?
ওই ফ্রিজ থেকে মাংস ভিজাইছি, নরম হয়েছে, তারপরে রান্না করছি।
কি বলবো তোরে বল, কি বলবো, কিছু বলার নাই তো তোরে। তোরে যত পিটামুন ইয়া করবো না, তুই যেমন তেমনই থাকবি, কুত্তাল্লার জীবনও সোজা হয় না।
বসে আছেন কেন? লজ্জা নাই? উঠেন, যান এখান থেকে, উঠেন। বুঝলাম না, তোর জামাই কি কানে কম শুনে নাকি? কতক্ষণ ধরে উঠতে বলতেছি।
ওঠ ওঠ, তোরে নিয়ে না আমার মান সম্মান যা আছে না সব চলে যাবে, সব। রাস্তাঘাটে হাঁটলে কি বলে জানোস মানুষে? কয় বউ চাকরি করে, জামাই বসে বসে খায়। এগুলো শুনতে হয় এখন, বুঝছস? এদিকে ধর এটা, একটা নিয়ে। ওফ হাত ব্যথা হয়ে গেছে। দেখো তো কাপড়গুলো কেমন হয়েছে, সুন্দর হয়েছে কিনা।
সুন্দর তো কাপড়টা,
এটার দাম কত জানো?
না
সাত হাজার টাকা। এটা দেখো, এটা তো আরো বেশি সুন্দর,
অনেক সুন্দর।
এটার দাম দশ হাজার টাকা। বুঝতে পেরেছ?
সব শাড়ি কিনে নিয়ে আসছো, আমার জন্য কিছু আনো নাই?
ওলে বাবালে, তোমার জন্য কি আনবো? হ্যাঁ, কি আনবো তোমার জন্য?
পাঞ্জাবি নিয়ে আসতা, একটা প্যান্ট, একটা শার্ট, স্যান্ডেলটা ছিঁড়ে গেছে, যদি একটা স্যান্ডেল আনতা।
পাঞ্জাবি। আমার ঘরে আমার পেটিকোট আছে বুঝছস, কিছু পুরান পেটিকোট, ভাবতেছিলাম ওগুলা দিয়ে তোমার একটা পাঞ্জাবি বানাই দিব। আর স্যান্ডেলের কথা কইতাছিস না, ওই যে আমগো বাড়ির পাশে একজোড়া স্যান্ডেল দেখছি, ছিঁড়া জুতা, কোন বেড জেনে ফালায় থুয়ে গেছে, ওগুলো আইনা পরিস।
মানুষের সামনে এই যে হাজব্যান্ডরে অপমান করতেছ, খারাপ লাগে না?
ওরে আল্লাহ, বোর কাঁধের উপরে যে বসে বসে খাও তখন খারাপ লাগে না? হ্যাঁ, তখন কি ভালো লাগে? চাকরি করিস বুঝছস, যদি চাকরি না পাস না, ওই যে রিস্কা, রিস্কা না পাইলে ভ্যান গাড়ি, ভ্যান গাড়ি না পাইলে ঠেলা গাড়ি চালাবি। আর যদি তাও না পারস তাহলে কি করবি জানোস? ছিঁড়া পাঞ্জাবি আর একটা লাঠি নিয়া ওই যে তিন রাস্তার মোড়ে যে ভিক্ষা করিস, মুখে মাস্ক লাগাইয়া।
দুইটা মাস চাকরি নাই, এই জন্য তুমি যা অত্যাচার করতেছ আমার উপরে।
তো কি করবো তোরে? হ্যাঁ, বসে বসে খামু তোরে?
আমি কি চাকরি করি নাই কোনোদিন? তোমার চালাই নাই কোনোদিন? তোমার পিছনে লক্ষ লক্ষ টাকা,
আমি তোর বউ, তোর কর্তব্য হচ্ছে তুই আমারে খাওয়াবি, আমি তোরে খাওয়াবো না, ঠিক আছে?
একটা সময় লক্ষ লক্ষ টাকা ভাঙছি তোমার পিছনে।
ভাঙবি, অফকোর্স ভাঙবি। কেন ভাঙবি না? আমার পিছেই তো ভাঙবি।
আমি তো সেদিন বলি নাই
কেন বলবি? এটা তো দায়িত্ব ছিল।
তোমার কোনো দায়িত্ব নাই।
আমার কিসের দায়িত্ব?
হ্যাঁ, আজকে তোমার হাজব্যান্ডের চাকরি নাই, এই জন্য তুমি ইনকাম করে খাওয়াইতেছো আর হাজব্যান্ডের কথা শুনাইতেছো।
হ্যাঁ, এইটাই তো তোর সৌভাগ্য, এটাই তো তোর কপালের ভাগ্য, বুঝছ নাই?
এক্সকিউজ মি ভাইয়া, লম্বা লম্বা বক্তৃতা তো ভালোই দিচ্ছেন, আমি হইলে আপনার জায়গায় এক গ্লাস পানিও খাইতাম না বউয়ের টাকার।
শুনেন, আপনি আমাদের বাসায় কম আসবেন। আপনি আমার বউয়ের কানের ভিতর শুধু বিষ ঢালেন আর বিষ ঢালেন, স্বামী স্ত্রীর ভিতর গ্যাঞ্জাম লাগাই দেন, এটা ঠিক না কিন্তু।
বিষ ঢালতেছি না, ভালো বুদ্ধি দেই।
আপনার এরকম ভালো বুদ্ধি লাগবে না।
উচিত কথা বললেই বিলে বেজার।
শুনেন, এক গ্লাস পানি নিয়ে আসেন যান।
যা পারি নিয়ে আসো,
কাজের লোক বানায় রাখছো হাজব্যান্ডে।
যা তুই বেটা,
লজ্জা শরম নাই,
আয় ভিতরে।
কি বিয়া করছো সেটা?
আর কইস না, কপালটাই খারাপ।
লাথি মেরে বের করে দে। গ্লাসেও তো ময়লা, আপনার দিয়ে তো ঠিক মতো এক গ্লাস পানিও আনা হয় নাই।
আপনি তো নিজে ধুয়ে খাইতে পারেন, আপনি তো মেয়ে মানুষ।
তোমার রাখছি কেন বাসায়?
নিজের মন মতো মার্কেটিং করে আসো, তোমার হাজব্যান্ডের খবর রাখো। সামনে ঈদ আসছে, একটা পাঞ্জাবি নিয়ে আসতে পারতা, একটা স্যান্ডেল নিয়ে আসতে পারতা, একটা টুপিও আনতে পারতা।
আসতেছে অস্ট্রেলিয়া থেকে, প্লেনে আছে।
আর কত ইনসাল্ট করবো আমারে তুমি?
বুঝাইতাছি তোরে, বুঝাইতাছি, ইনসাল্ট করতেছি না। ব্যাগটা দে তো, এই নে, এটা দিয়া কেনাকাটা করে নিস।
পাঁচশো টাকা ভিক্ষা দিলা হাজবেন্ডরে,
এইটা দিছে, এটাই তো অনেক কিছু।
পাঁচশো টাকা দিয়ে কী পাওয়া যায় আজকাল? কিছু পাওয়া যায়?
ওই
একটা প্যান্ট কিনতে গেলে তো দুই হাজার টাকা লাগে, একটা শার্ট কিনতে গেলে দুই হাজার টাকা লাগে, একটা স্যান্ডেল কিনতে গেলে পঁচিশশো টাকা লাগে। তুমি পাঁচশো টাকা দিলা আমাকে শপিং করার জন্য।
ওই যে পুরান মার্কেট থেকে কিছু কিনা লইস।
আর পুরান মার্কেটে গেলে তো পাঁচশো টাকাতে কিছু পাওয়া যায় না।
শুনেন, আপনার কি শরম লজ্জা একবারেই নাই?
হ্যাঁ আপনি চুপ থাকেন, বারবার কেন নাক গলান আমাদের ভিতরে?
তোর সাহস তো কম না, ধমক দিছিস কেন? সরি বল, সরি বল, সরি বল।
তোমার বান্ধবীর জন্য তুমি আমার গায়ে হাত তুললা, এখন তোমার বান্ধবীর সরি বলতে বলতেছো, মানে আমার কোনো সম্মান নাই।
অবশ্যই। হ্যাঁ। না নাই।
যারা বউয়ের গাড়ির উপরে বৈশা বৈশা খায় তাদের কোনো সম্মান থাকে না। আচ্ছা, আমার কোনো সম্মান নাই।
ও মেয়ে চাকরি করে, এক লাখ টাকা বেতন পায়, তুই কি করস? তুই কার বাল ফালাস? হ্যাঁ সরি কখনই।
সরি।
খুব কষ্ট হয়ে গেছে বান্ধবী। এই চল ভিতরে চল, ক্ষুধা লাগছে।
যা যা রান্না করছো টেবিলে খাবার দাও, এখন দাঁড়ায় আছে মুক্তির মতো। মনটা চায় কাঠটা ধরে একদম বের করে দিবা সাথে।
মইরা যাওয়া উচিত এই জীবন থাকার থেকে।
হুম, কি রে বেড়া, বোর থাপ্পড় খাস? হ্যাঁ খা, আরো বেশি করে খা থাপ্পড়। এই টাকাটা খরচ করব না, রাইখা দিব। কোনো একদিন এই টাকাটা দিয়া ওরা জবাব দিব। সেই দিনের অপেক্ষায় তুমি টাকা থাকো।